নমস্কার বন্ধুরা, আবার আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কাতলা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রান্নাটা করার জন্য আমি এখানে ছ পিস কাতলা মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর তাতে আমি নুন হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর মাছটা কিন্তু ধুয়ে খুব ভালো করে জলটা চিপে ফেলে দিতে হবে। রান্নার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে এক এক করে আমি মাছের পিসগুলো তার মধ্যে দিয়ে দেব। মাছের পিসগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভাজা করা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আমি ওই পাশটাও ভেজে নেব। এই যে দেখুন, মাছগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলো সব আমি নামিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো নামিয়ে ওই কড়াইতে আমি আরেকটুখানি সর্ষের তেল দিয়েছি, তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে দুটো এলাচ আর দুটো দারচিনি দিয়েছি। এবার এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ব্রাউন কালার করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই যে দেখুন, পেঁয়াজটা আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর তার মধ্যে তিন চার কোয়া রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিতে হবে। আদা আর রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার আমি তার মধ্যে কিছু মশলা অ্যাড করছি। এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এই মশলাগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি প্রায় ছ সাতটা কাজু বেটে নিয়েছি, সেই কাজু বাটাটা দিয়ে দিতে হবে। কাজু বাটাটা দিয়ে আবারও মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটুখানি জল আমি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়।
কাজু বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি তার মধ্যে দু চা চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। তার সাথে ছ সাতটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি একটু ঝাল ঝাল করে রান্নাটা করছি। এবার তার মধ্যে আমি জল অ্যাড করছি, আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। তারপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পর যখন ঝোলটা ফুটে উঠবে আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। মাছের পিসগুলো দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি আরও পাঁচ মিনিটের মতো রান্নাটা করব, যেন মাছের পিসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই রান্না কিন্তু ঝোলটা আমি খুব বেশি রাখবো না, একটু গা মাখা মাখা ঝোলেই থাকবে। এই যে দেখুন পাঁচ মিনিট আমি আরও রান্নাটা করেছিলাম। এবার নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।